হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। নিয়ে এসেছি একটি ভর্তা রেসিপি, আর এটি হলো সিমের ভর্তা। সিমের ভর্তা অবশ্য সকলেই বানাতে পারে, তবে আমি কিভাবে এই সিমের ভর্তাটি বানাই সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মুখের স্বাদ বাড়াতে এমন ভর্তা ভুনা খেতে তো ভালোই লাগে, আর এই শীতকালে সব ধরনের সবজির পাশাপাশি একটু ভর্তা খেতে ভালোই লাগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ ফলো দিয়ে যাবেন। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এই সিমের ভর্তা বানানোর জন্য এখানে আমি সিম নিয়েছি, সাথে নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ তো লাগবেই। আর আজ আমি শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা করব, সেজন্য শুকনো মরিচ নিয়েছি, সাথে নিয়েছি সরিষার তেল। এই সিমের ভর্তা বানানোর জন্য আমি সিমগুলোকে প্রথমেই সিদ্ধ করে নিব, সেজন্য চুলায় একটি প্যানে আমি পানি দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সিমগুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিমগুলো সিদ্ধ হতে যতক্ষণ লাগবে ততক্ষণ আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি সিমগুলোকে 7-8 মিনিট সময় ধরে সিদ্ধ করেছি। 7-8 মিনিট পর ফিরে এসে চেক করছি সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলাকে এই পানি থেকে তুলে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া শেষে এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে তারপরে শুকনো মরিচগুলো ভেজে নিব। আর আজ আমি কাঁচামরিচ দিয়ে করছি না, শুকনো মরিচ দিয়ে করছি। আমি কাঁচামরিচ দিয়ে তখনই করি যখন এই ভর্তার সাথে আমি একটু মাছ মিক্স করি, তখন কাঁচামরিচ দিয়ে করি। আর মাছ ছাড়া এই ভর্তাটা তৈরি করলে আমি শুকনো মরিচ দিয়েই বানিয়ে থাকি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে তুলে নিচ্ছি। এখন চুলায় আরেকটি প্যান বসিয়ে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা সিমগুলোকে একটু টেলে নিচ্ছি, কারণ এর ভিতরে থাকা অতিরিক্ত পানিটা শুকিয়ে আসার জন্য এখানে আমি প্রায় 2-3 মিনিট সময় ধরে অল্প আঁচে একটু টেলে নিচ্ছি, অতিরিক্ত পানিটা যেন শুকিয়ে যায়। এই সিম দিয়ে অনেক ধরনের ভর্তাই রেডি করা যায়, তবে আমি আজ যেভাবে এই ভর্তাটা তৈরি করছি এই ভর্তাটাই আমার বেশি পছন্দের, সেজন্য এটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখুন, এপাশ ওপাশ করে দুই পাশে একটু টেলে নিচ্ছি। টেলে নেওয়া শেষে এগুলোকে ঠান্ডা করে নেওয়ার পালা। ঠান্ডা হয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। ঠান্ডা হয়ে আসলে আমি ভর্তাটা রেডি করে নিব। এখন ঠান্ডা হয়ে আসছে। এখন সিমের দুই পাশে শক্ত আবরণটাকে আমি ফেলে দিচ্ছি, আর সিমের ভিতরের অংশটাও চেক করে নিচ্ছি, ভিতরে কোনো পচা অংশ বা পোকামাকড়ের অংশ রয়েছে কিনা। যদিও আমি শুরুতেই একবার চেক করেই সিদ্ধ করেছি, তারপরেও আমি এখনও চেক করে নিচ্ছি। আর আজকের এই ভর্তাটি আমি পাটায় অথবা ব্লেন্ডারে করিনি, আজ আমি বাটনায় তৈরি করে নিচ্ছি ভর্তাটি। এখন সিমগুলোকে পিষে নিচ্ছি। সিমগুলোকে 100% স্মুথলি পিষবো না, 90% পিষে নিব, কারণ এই ভর্তাটা একটু আড়া বাটা খেতেই ভালো লাগে, মানে অর্ধেক বাটা, অর্থাৎ একেবারেই 100% স্মুথ না। এখন আমি শুকনো মরিচগুলোকে পিষে নিচ্ছি, এগুলোকে গুঁড়া করে নিচ্ছি এই বাটনার সাহায্যেই। এরকম ভর্তাটা খেতে সত্যিই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। লবণও মিক্স করে নিচ্ছি, আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন ঝাল দিয়ে ভর্তাটা বানিয়ে নেবেন, তবে একটু ঝাল ঝাল হলেই তো ভর্তা খেতে ভালো লাগে।
কাঁচামরিচ ধনিয়া পাতাগুলো দিয়েও আমি আবারও ভালোভাবে পিষে নিচ্ছি। সাথে লবণ তো দিয়েছি, লবণ ছাড়া তো ভর্তা খেতে ভালোই লাগবে না। পেঁয়াজ ও ধনিয়া পাতাগুলোও অর্ধেক বেটে রেখেছি। এখন সরিষার তেল মিশিয়ে ভর্তাটা রেডি করে নিচ্ছি। সরিষার তেল মিশিয়ে নিলে এই ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই এই স্টেপটা ফলো করার চেষ্টা করবেন। এই তো ভর্তা রেডি হয়ে গেল। এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে নেওয়ার পালা। অনেক বেশি ভালো লাগে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিলে। আজ আমি এই ভর্তাটি খেয়েছি ফুলকপির তরকারির সাথে, খেতে খুবই ভালো লেগেছে। আপনারাও আমার মতো করে এই ভর্তাটি এভাবে বানিয়ে খেতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।